গ্রামের শেষ প্রান্তে ছিল একটা পুরনো দিঘি, যার নাম প্রেতিনি দিঘি। বহু বছর ধরে লোকমুখে চলে আসছে এই দিঘিতে নাকি এক অতৃপ্ত আত্মা বাস করে। দিঘিটা এমনভাবে তৈরি যে চারপাশের বন জঙ্গলের গাছপালা দিনেও আলো পৌঁছতে দেয় না, আর রাতে তা ঘন কালো আঁধারে ডুবে থাকে। অবিনাশ নামে এক যুবক ছিল ভীষণ সাহসী। ভূতে তার বিশ্বাস ছিল না। একদিন বন্ধুদের সাথে বাজি ধরল, সে একাকী প্রেতিনি দিঘির পাড়ে রাত কাটাবে। বন্ধুরা অনেক বারণ করলেও অবিনাশ নাছোড়বান্দা। ভূত চতুর্দশীর রাতে অবিনাশ গেল সেই দিঘির ধারে। চারিদিকে শুধু ঝিঝি পোকার শব্দ আর গাছের পাতার মর্মর। ঘন অন্ধকারে অবিনাশ দিঘির পাড়ে একটা পুরনো বটগাছের নিচে কম্বল বিছিয়ে শুয়ে পড়ল। রাত গভীর হতে লাগলো। হঠাৎ দিঘির জলে একটা কিছু পড়ার শব্দ হলো। অবিনাশ চমকে উঠে টর্চ জ্বেলে দেখল কিছুই নেই। সে নিজেকে শান্ত করে আবার শুয়ে পড়ল। কিছুক্ষণ পরেই সে শুনতে পেল একটা মিষ্টি কিন্তু করুণ সুর ভেসে আসছে দিঘির দিক থেকে, যেন কোনো নারী গান গাইছে। সুরটা যত কাছে আসছে তত অবিনাশের বুকের ধুকপুকানি বাড়ছে। সে বুঝতে পারল এটা কোনো সাধারণ গান নয়। সুরটা যখন একেবারে কাছে এলো, অবিনাশ টর্চের আলো ফেলল। দেখল দিঘির জল থেকে উঠে আসছে এক সাদা নারী মূর্তি। তার পরনে ভেজা সাদা শাড়ি, লম্বা কালো চুল ভিজে পিঠের ওপর ছড়ানো। মুখটা সে দেখতে পেল না, কারণ সে মাথা নিচু করেছিল। অবিনাশ।